সরকারি চাকরিতে বেতন বাড়াতে কাজ শুরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দৈনিক শিক্ষা ডট কমে সরকারি চাকরিতে বেতন বাড়াতে কাজ শুরু শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, সে বিষয়ে সে বিষয় নিয়ে আলোচনা করব। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরকারি কর্মচারীদের বেতন বাড়াতে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ। একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামো সুপারিশ প্রণয়নের লক্ষ্যে অনলাইনে মতামত গ্রহণের জন্য কমিশন চারটি প্রশ্নমালা তৈরি করেছে। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকীর সই করা চিঠিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, শুধু চাকরিজীবীদের জন্য একটি, সর্বস্তরের জন্য একটি, প্রতিষ্ঠানের জন্য একটি এবং অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য একটি সহ মোট চারটি প্রশ্নমালা তুলে যে কেউ অংশগ্রহণ করতে পারবেন। সব প্রশ্নমালা কমিশনের ওয়েবসাইটে pay commission two thousand twenty five dot gov dot বিডিতে পাওয়া যাবে। চিঠিতে বলা হয়েছে, আগামী পনেরো অক্টোবরের মধ্যে আগ্রহী চাকরিজীবী ব্যক্তি, প্রতিষ্ঠান, সমিতি উক্ত প্রশ্নমালা অনলাইনে পূরণ করতে পারবেন। অ্যাসোসিয়েশন বা সমিতির কেউ কমিশনের সঙ্গে সাক্ষাৎ করতে ইচ্ছুক হলে অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য নির্ধারিত প্রশ্নমালা পূরণ করে জানাতে পারবেন। জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ সবার সহযোগিতা কামনা করছে। শুনলেন সরকারি চাকরিতে বেতন বাড়াতে কাজ শুরু, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।